নমস্কার বন্ধুরা, পাঁচমিশেলে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ফুলকপির দম। তার জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি আর 4টে মাঝারি সাইজের আলু আর 14-15টা একটু বড় সাইজের চিংড়ি মাছ। প্রথমে ফুলকপিটা বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। তারপর 5 মিনিট একটু নুন জলে ভিজিয়ে রাখবো। যদি কোনো পোকামাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে। যদিও আমার এই ফুলকপিটায় কোনো পোকা নেই। অনেকে একটু ভাপিয়ে নিয়ে রান্না করেন, কিন্তু আমি ভাপিয়ে নিই না, কাঁচা ফুলকপি রান্না করি। এখন সবে নতুন ফুলকপি উঠছে শীতের, ভাপানোর কোনো দরকার নেই, এমনি রান্না করলেই খেতে ভীষণই সুস্বাদু হবে। এবার ফুলকপির টুকরোগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। 4টে আলু বড় বড় টুকরো করে কেটে নেব। যেভাবে আমরা আলুর দম করি সেই রকম করে কেটে নেব। আলুর টুকরোগুলো আর একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি সবজিগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। গ্যাস অন করে দিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো হালকা করে এপিট ওপিট ঘুরিয়েই ভেজে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায় আর তার সঙ্গে মাছের স্বাদটাও কমে যায়। মাছ সমেত ফ্রাই প্যানটা পাশের বার্নারে রেখে দিলাম। এখন আমি গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ফুলকপির টুকরোগুলো আগে ভেজে তুলে নেব। ফুলকপি ভাজার সময় নুন দেবেন না, তাহলে সেদ্ধ হয়ে যাবে, ভালো করে ভাজা যাবে না। নেড়েচেড়ে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা ফুলকপিগুলো একটা জায়গায় তুলে নিচ্ছি। এইবার আমি আলুর টুকরোগুলো সামান্য নুন দিয়ে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। আপনারা চাইলে একটু হলুদ গুঁড়োও দিতে পারেন। আলুগুলো ভাজতে ভাজতে একটা মশলা গুলে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আধ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। মিষ্টি নুন ঝাল আপনাদের পছন্দ মতো দেবেন। আলুর টুকরোগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এখন একটা জায়গায় তুলে নিচ্ছি। ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। 10 সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুগন্ধি বেরোলে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের মিহি করে কুচনো পেঁয়াজ। 2-3 মিনিট পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের রং স্বচ্ছ হয়ে গেলে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর একটু নুন।
নুন দিলে টমেটো তাড়াতাড়ি গলে যায়। 2-3 মিনিট টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব গুলে রাখা মশলা। আঁচ কম করে কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব ভাজা ফুলকপি, আলু আর তার সঙ্গে চিংড়ি মাছ। সব কিছু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 3 কাপের মতন গরম জল। গরম জল দিলে তাড়াতাড়ি ফুটতে শুরু করে। জল আপনি ততটাই দেবেন যতটা আপনার প্রয়োজন। ভাত দিয়ে খেলে একটু বেশি জল দেবেন, আর যদি রুটি দিয়ে খান বা অন্য কিছু দিয়ে খান তাহলে একটু জলের পরিমাণ কম দেবেন। এখন দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মাঝে দুবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এখন ঢাকা খুলে দেখে নেব সবজি সুসিদ্ধ হয়েছে কিনা। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি আর হাফ চা চামচেরও কম গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দেব আর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব। প্রত্যেকটা রান্নার পর মিনিট 5 স্ট্যান্ডিং টাইম দেওয়া দরকার। দেখবেন গ্যাস বন্ধ করে দেওয়ার পরও তরকারি ফুটতে থাকে। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির দম। অনুরোধ থাকলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। Thanks for watching.